এই মুহূর্তে আমি আছি বাংলাদেশ কক্সবাজার সি বিচে। একটা অনুভূতি আপনাদের কাছে শেয়ার করবো এখন। এই যে সাগরের পাড় কত সুন্দর। আজকে থেকে প্রায় 15 বছর আগে আসছিলাম, মাঝখানেও আসছি অনেকবার, বাট 15 বছর আগে আসছিলাম। তখন এর একটা অন্যরকম অভিজ্ঞতা ছিল, তখন অন্য একটা মানুষের সাথে আসছিলাম। আর 15 বছর পরে আবার আরেকজনের সাথে আসছি। এখানে সময়ের ব্যবধান আছে, বয়সের ব্যবধান আছে, পরিবেশেরও ব্যবধান আছে। তখনকার সেই সি বিচ, সমুদ্রের পাড়, আর এখনের সেই সি বিচ আর সমুদ্রের পাড় একই রকম নাই, অনেকটা চেঞ্জ হয়ে গেছে। যখন অনেক বছর আগে আসছিলাম, তখন সন্ধ্যা 6টার পরে আর এখানে অ্যালাউ ছিল না। এখন সারা রাত এখানে অ্যালাউ। এই যে পিছনে সমুদ্রের ঢেউ গর্জন করে করে আসে। আপনাদের কাছে একটা অনুভূতি শেয়ার করবো, সেটা হচ্ছে এরকম, সময়ের সাথে সাথে মানুষের রুচি পরিবর্তন হয় এবং কি জীবনে অনেক ধরনের পরিবর্তন আসে। যেমন আমি যখন আরো 15 বছর আগে আসছিলাম, আমি বিচে আসলেই দৌড় দিয়ে সমুদ্রের মাঝখানে চলে যেতাম গোসল করার জন্য। কিন্তু এখন আর সেই মন মানসিকতা নাই। এখন যতটুকু প্রয়োজন অতটুকুই, একটু মন চাইলো গেলাম, না মন চাইলো মানে গেলাম না, পাড় দিয়ে হাঁটতেছি। 15 বছর আগে যখন আসছিলাম তখন রুচিটা ছিল অন্যরকম, প্রচুর পরিমাণে মানে পানিতে ছিলাম। তখন পরিবেশটা, সময়টা, বয়সটা একরকম ছিল, এখনকার পরিবেশ, সময়, বয়স আরেক রকম হয়ে গেছে। এখন দেখতে ভালো লাগে, এখন দেখতে অনেক ভালো লাগে। এই যে সমুদ্রের ঢেউ গর্জন করে আসে, এগুলো অনেক ভালো লাগে। আর তখন দেখার কোনো ফিলিংস ছিল না, খালি গোসল কর, খালি গোসল কর। এই যে পরিবেশটা। আর 15 বছর আগে আসছিলাম আরেকজনের সাথে, তার কথা আর বলবো না। 15 বছর পরে তার সাথে আসছি। 15 বছরের ভিতরে অনেকবার আসছি, বাট ফ্যামিলির সাথে এরকম আর কি। এই যে সমুদ্রের ঢেউটা অনেক বেশি ভালো লাগে। বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ আমরা দেশের বাইরে ট্যুর করার জন্য ব্যস্ত হয়ে যাই। বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে ঘোরার মতো। অনেক ভালো লাগতেছে আজকে। চুল টুল এলোমেলো, সাগর উত্তাপ ঢেউ, অনেক মেঘলা আকাশ, খুব ভয়ঙ্কর একটা সৌন্দর্য।